কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ জাম পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি বেল পাতা, অপশান ডি ডালিম পাতা। সঠিক উত্তর হবে অপশান বি নিম পাতা। প্রতিদিন কী খাবার খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ সরিষা, অপশান বি কচু, অপশান সি পুঁই, অপশান ডি পাট। সঠিক উত্তর হবে অপশান সি পুঁই। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? Option A apple, option B Kamala, option C ডালিম, অপশান ডি আতা। সঠিক উত্তর হবে অপশান বি কমলা। কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ খাসির মাংস, অপশান বি কুল, অপশান সি সবজি, অপশান ডি ডালিম। সঠিক উত্তর হবে অপশান এ খাসির মাংস। কী খেলে ঠোঁটের চামড়া ওঠা দূর হয়? অপশান এ পেয়ারা, অপশান বি কুল, অপশান সি জলপাই, অপশান ডি কমলা। সঠিক উত্তর হবে অপশান বি কুল। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশান এ পেঁপে, অপশান বি কমলা, option C apple, option D ডালিম।
সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁপে। রাতের খাওয়ার পর সঙ্গে সঙ্গে কি করলে খাবার হজম হবে না? অপশান এ দৌড়ালে, অপশান বি শুলে, অপশান সি হাঁটলে, অপশান ডি নাচলে। সঠিক উত্তর অপশান বি শুলে। কি খেলে রক্তে কোলেস্টেরল ও মেদ ভুঁড়ি কমায়? অপশান এ তেঁতুল, অপশান বি আনারস, অপশান সি পেয়ারা, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান এ তেঁতুল। কোন পাখি ইট পাথর সব কিছুই খায়? অপশান এ মাছরাঙা, অপশান বি উট পাখি, অপশান সি শালিক পাখি, অপশান ডি টুনটুনি পাখি। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি উট পাখি।